দেখো, আজ আমরা আলোচনা করব এই ভিডিওতে, অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা সংস্কৃত এসি সাতষট্টি এমসিকিউ এবং এসএকিউ। এমসিকিউর উত্তর বইয়ে দেওয়া রয়েছে, তাও আমি তোমাদের সঙ্গে এমসিকিউ একটু আলোচনা করে নেব এবং এসএকিউগুলো একদম সমস্ত উত্তর সহ আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের অবশ্যই প্রচণ্ড কাজে লাগবে। তো দেখো, এখানে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে এই ভিডিওটা আমরা শুধু এমসিকিউ এবং এসএকিউ দেখব, আর এর পরের ভিডিওতে তোমরা যারা অবশ্যই পঁয়ষট্টি এসি পঁয়ষট্টি পাতা তোমরা যারা দেখেছো তোমরা অবশ্যই জানো যে ঠিক এর পরেই দেখো আমি কিন্তু ব্যাকরণ আলোচনা করব, সেখানে কিন্তু সমস্ত ব্যাকরণ উত্তর সহ আলোচনা করা থাকবে। তো অবশ্যই তোমাদেরকে এগুলো কিন্তু খুব ভালোভাবে বুঝতে হবে, প্রশ্নগুলো একটু বুঝে বুঝে দেখবে, তাহলে দেখবে তোমাদের কিন্তু আর পড়তে হবে না। তো চলো দেখি অবশ্যই প্রশ্ন এবং উত্তরগুলো। দেখো, প্রথম আমরা এমসিকিউ দেখব, ঠিক আছে? তো এমসিকিউ আছে, দেখে নিই। দেখো, অবশ্যই সংস্কৃত সঠিক উত্তর নির্বাচন, একটু তাড়াতাড়ি এগুলো বলবো কারণ এগুলো তোমাদের বইয়ে দেওয়া রয়েছে, কিন্তু সবাই তো এবিটিএ ডাব্লিউবিটিএ সবাই টেস্ট পেপার কিনতে পারে না। অবশ্যই অনেক স্টুডেন্টদের তাদের আর্থিক অবস্থা অনেক খারাপ আছে বা অনেকজন কিনতেও চায় না, একটা দুটো কেনে। তাই তোমাদের যাদের রয়েছে এবিটিএ তোমরা ডাব্লিউবিটিএ থেকে এই প্রশ্ন উত্তরগুলো দেখে নাও, তোমাদের অনেক সহযোগিতা হবে। আর তোমাদের যাদের রয়েছে ডাব্লিউবিটিএ তাদের তো কোনো অসুবিধাই নেই, তোমরা অবশ্যই দেখে নিতে পারবে। দেখো, ভগ্ন শেষ অলঙ্কারের সাহায্যে আর্যাবর্তের বর্ণনা করা হয়েছে এমন একটি পদ, তাহলে ভগ্ন শেষ অলঙ্কার অবশ্যই হচ্ছে নিরসস্য মনোহর, এর বিয়েরটা উত্তর। তারপর দেখো, আর্যাবর্তের প্রজাদের মধ্যে দেখা যায় না কিন্তু জ্যোতিষ শাস্ত্রে বর্তমান রয়েছে কি, সেটা হচ্ছে গ্রহ সংক্রান্তি। তারপর দেখো, সুতয় পদটির একটি সংস্কৃত প্রতিশব্দ হচ্ছে পুত্রয়, তাহলে সুতয় হচ্ছে কি পুত্রয়। তারপর দেখো তুমি এখানে মনে রাখতে পারো, দেখো অন্তস্তয় ওকার বিসর্গ, এখানেও দেখো রয়েছে অন্তস্তয় ওকার বিসর্গ। তারপর হচ্ছে চৌর চত্বারিংশী কথা গ্রন্থটির রচনাকাল, দেখেছো কেরম ভাবে প্রশ্ন বা কিরকম ভাবে প্রশ্ন ঘুরিয়ে দিয়েছে। দেখো উত্তর হচ্ছে কত, উনিশশো চৌত্রিশ সাল। এগুলো অবশ্যই বইয়ে প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে, তোমরা দেখতে পারবে। এর মধ্যে থেকে তোমাদের কারো যদি মনে হয় যে ভুল উত্তর রয়েছে অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, আমি সেই উত্তরটা তোমাদেরকে দেখিয়ে দেবো এবং তোমাদের যেটা ঠিক উত্তর বলে মনে হচ্ছে তোমরা কিন্তু সেটাও লিখে দেবে। তো দেখো এখানে কর্মযোগ শ্রীমদ্ ভগবতের কোন অধ্যায় আছে, তো অবশ্যই তৃতীয় অধ্যায় আছে, ভীষ্ম পর্বের অন্তর্গত। এগুলো সমস্ত আমি তোমাদেরকে পড়েছি, তোমরা যারা টেক্সট দেখেছো অবশ্যই তোমরা পারবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো দেখো এই পাঁচটা আমাদের এমসিকিউ আলোচনা করলাম, অবশ্যই এরপরে কিন্তু আরও এমসিকিউ আছে সেগুলো আলোচনা করব। তো তোমরা যারা রয়েছো বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কারণ প্রত্যেকজন যেন ভালো নম্বর পায় এবং সবাই যেন খুব ভালোভাবে বুঝতে পারে, এটা হচ্ছে আমাদের লক্ষ্য।
তো দেখবো তার পরের এমসিকিউগুলো। দেখো পরের এমসিকিউ ছ নম্বর, নিয়তং কুরু কর্মোত্তম। এখানে নিয়তম কর্ম বলতে কি বোঝাচ্ছে? তাহলে নিয়তম কর্ম মানে কি হচ্ছে নিষ্কাম কর্ম। তারপর দেখো শ্রীমৎ যে গঙ্গা স্তোত্রম, এখানে তার শ্রীমৎ ভগবত, তাই এখানে আমাদের হয়ে গেল গঙ্গা স্তোত্রম। দেখবো আমরা সাত নম্বর শ্রী শ্রী গঙ্গা স্তোত্রম পাঠ্যাংশে কয়টি স্তোত্র আছে? তা হচ্ছে দশটি স্তোত্র। তোমরা যারা আজকে আমার পোস্ট দেখেছিলে তোমরা অবশ্যই দেখেছো, এই প্রশ্নটা কিন্তু আমি দিয়েছিলাম। তারপর দেখো কুমতি কলাপম বলতে কি বোঝায়? তাহলে কি বোঝাচ্ছে এখানে? কুবুদ্ধি সমূহ। তাহলে কুমতি, আর এখানে দেখো রয়েছে কুবুদ্ধি, অবশ্যই তোমরা কিন্তু এটা থেকে বুঝতে পারবে। তারপর দেখো নাটক থেকে যে রয়েছে দিয়তাং দরাদ্রম চিত্তম। তো এই যে দিয়তাম দরাদ্র চিত্তম উক্তিটির বক্তাকে, উক্তিটির বক্তা হচ্ছে ইন্দু শর্মা। তারপর দেখো পরিণয় শব্দটির পাঠ্যাংশে ব্যবহৃত প্রতিশব্দ হচ্ছে উদ্বাহম। আর দেখো তরুণ অস্তে পদটির সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? তরুণ যোগ তে হবে কি তরুণস্তে, দন্তের শটা উজ্জ্ব আছে। তারপর দেখো এখানে কোনটি সঠিক? এখানে অবশ্যই হচ্ছে দেখো কনক লেখা যে চরিত্রটা আমরা পড়েছি সেই চরিত্রের সঙ্গে হচ্ছে হিপ্পোলিটা, এটা কিন্তু ঠিক। তাহলে অন্যগুলো অবশ্যই ভুল আছে। তোমাদেরকে আমি বারবার বলছি এখানে যদি কোনো উত্তর তোমাদের ভুল মনে হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, আমি কিন্তু তোমাদেরকে অবশ্যই সঠিক উত্তর কোনটা সেটা বলে দেবো। আর তোমাদের যদি সঠিক উত্তর জানো তো অবশ্যই তোমরা কমেন্টে লিখে দেবে। দেখো মুদ্রা রাক্ষসের মুদ্রা শব্দটির অর্থ কি? তাহলে মুদ্রার অর্থ হচ্ছে কি চিহ্ন। তোমরা অবশ্যই জানো, দেখবেন নাচে অনেক রকম মুদ্রা থাকে, সেই মুদ্রা মানে কি টাকা, সেই মুদ্রা মানে হচ্ছে চিহ্ন। তারপর দেখো সিদ্ধান্ত শিরোমণি, সিদ্ধান্ত শিরোমণি রচয়িতাকে উত্তর হচ্ছে কি চরক। তারপর দেখো বিষয় বৈচিত্র্যের নিরিখে বৃহৎ সংহিতা গ্রন্থটিকে কোন গ্রন্থের সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর হচ্ছে কি বিশ্বকোষ। তাহলে দেখো এই প্রত্যেকটা কিন্তু এমসিকিউ, প্রত্যেকটা এমসিকিউ কিন্তু আমি অবশ্যই আলোচনা করে দিলাম তোমাদের সঙ্গে। অনেকের তোমাদের বই রয়েছে, তোমরা কমেন্টে লিখবে যেগুলো লেখা রয়েছে কি দলার বলার দরকার। তো এরকম কমেন্টে লেখার জন্য বহু স্টুডেন্ট একদম পুরো তৈরি হয়ে আছো। তো আমি তোমাদেরকে বলবো যে দেখো সবাই বা প্রত্যেকজন স্টুডেন্ট একদম ডাব্লিউবিটিএ, তো ডাব্লিউবিটিএ রয়েছে, তারপর আবার এবিটিএ রয়েছে, তারপর আরও বিভিন্ন ধরনের রয়েছে, সেগুলো সমস্ত টেস্ট পেপার কিন্তু সবার কাছে নেই। তো যাদের কাছে নেই তাদের উদ্দেশ্যে কিন্তু আমি এগুলো বলে দিচ্ছি। তোমাদের যাদের ডাব্লিউবিটি আছে তোমাদেরকে আমি যখন এবিটিএ এমসিকিউ বলে দেবো তোমাদের অনেক কাজে লাগবে। আর তোমাদের যাদের এবিটি আছে তাদেরকে যখন আমি ডাব্লিউবিটিএ বলবো তখন তোমাদের অনেক কাজে লাগবে। তো এই হচ্ছে ব্যাপার, তোমরা এগুলো প্রত্যেকটাই বুঝতে পারবে। আর যদি আমি মধ্যিখান থেকে বলি তাহলে কি হবে, অনেক খাপছাড়া ব্যাপারটা হয়ে যাবে। তাই জন্য প্রথম থেকে বলে দিচ্ছি, অবশ্যই তোমাদের যাদের প্রয়োজন নেই তোমরা স্কিপ করে দেখে নিতে পারো।
দেখো, তো এবার আমরা আলোচনা করব অবশ্যই যেটা আমাদের জানার বিষয় এবং যেগুলো উত্তর দেওয়াই নেই সেই এসএ কিউ। তো এসএ কিউগুলো দেখি। তার আগে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে, গুরুত্বপূর্ণ বলছে, অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেল যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে এরকম ভিডিও তোমরা কিন্তু পেতে থাকবে। আর অবশ্যই আমি দেখো অনেক তোমাদেরকে গদ্য পদ্য সমস্ত দিয়ে রেখেছি, সেগুলো তোমরা দেখে নিও, একদম ছবি দিয়ে দিয়ে আলোচনা করা আছে, তোমাদের অনেক বেশি সহযোগিতা হবে। তো দেখবো প্রথম যে প্রশ্নগুলো রয়েছে এসএ কিউ সেগুলো। দেখো এসি আটষট্টি, তাহলে সাতষট্টি পাতা যখন তোমরা আটষট্টি পাতা যাবে তখন সেখানে কিন্তু এসএ কিউগুলো দেখতে হবে। প্রথম দেখো, আর্যাবর্তের মানুষ কাকে উপহাস করে? তাহলে উত্তর হচ্ছে আর্যাবর্তের মানুষ স্বর্গবাসী দেবতাদের উপহাস করে। তাহলে কাদের করে? স্বর্গবাসী দেবতাদের উপহাস করে। তারপর দেখো দু নম্বর, ভাস্বত ও বিশ্বম্ভরা শব্দ দুটির সংস্কৃত প্রতিশব্দ। তাহলে ভাস্বত, এই ভাস্বত মানে হচ্ছে প্রকাশবৎ, আর বিশ্বম্ভরা মানে হচ্ছে কি পৃথিবী। তো ঠিক এইভাবেই তোমরা লিখবে। আর তোমরা দেখো এখানে ভাস্বত ওপরে লেখো আর নিচে তোমরা এই বিশ্বম্ভরা লেখো, তাহলেও কিন্তু হবে, কোনো রকম অসুবিধা হবে না। তারপর দেখো বনগতা গুহা পাঠ্যাংশের উৎস কি? তাহলে বিংশ শতাব্দীর সংস্কৃত পণ্ডিত শ্রী গোবিন্দ কৃষ্ণ মোদক। তাহলে দেখো এই গোবিন্দ কৃষ্ণ মোদক বিরচিত চৌর চত্বারিংশী কথা যে রয়েছে, চৌর চত্বারিংশী কথা যে রয়েছে সেই গ্রন্থের প্রথম ভাগ থেকে, তাহলে কোথা থেকে রয়েছে? প্রথম ভাগ থেকে রয়েছে কিন্তু বনগতা গুহা। তোমরা যারা মনে হচ্ছে যে এটা এত বড় মনে রাখতে পারছো না, তোমরা শুধু একটুখানি মনে রাখো, চৌর চত্বারিংশী কথা থেকে কিন্তু নেওয়া হয়েছে। তারপর দেখো চার নম্বর, চোরেরা চলে গেলে অলিপর্বা কেন গাছ থেকে নামে না? কি জন্য নামেনি? তাহলে বলছে কেন নামেনি? অবশ্যই কেন নামলো না? তার জন্য প্রাণ সংশয়ের ভয়। তাহলে প্রাণ সংশয়ের ভয়ে কিন্তু অলিপর্বা গাছ থেকে নামে না। তো অবশ্যই প্রত্যেকটা প্রশ্ন এবং উত্তর ঠিক এইভাবে তোমাদেরকে বলে দেবো। তোমাদের যাদের মনে হচ্ছে যে না এখানে কোনো উত্তর ভুল রয়েছে, অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে লিখবে, আর কোনটা ঠিক উত্তর সেটা তো তোমরা অবশ্যই লিখবে। আর তোমরা এতক্ষণ যারা দেখছো বা এত পর্যন্ত যারা চলে এসছো ভিডিওটা, অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও যদি গুরুত্বপূর্ণ মনে হয়। দেখবো তারপরের।
তো দেখো এটা আমাদের হয়ে গেল অবশ্যই চারটে। এরপর দেখব মোট পনেরোটা প্রশ্ন আছে। দেখো পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে শরীর যাত্রা কি? তাহলে শরীর যাত্রা কি? শরীর যাত্রা হলো নিষ্কাম কর্ম। তাহলে তুমি শুধু লিখবে শরীর যাত্রা হলো নিষ্কাম কর্ম, এটুকু লিখতে অবশ্যই পারবে। তারপর দেখো কার্যম কর্ম সম্মচার, এই যে এই যে সন্মচার, তাহলে এই কার্যম কর্ম সন্মচারর বক্তাকে? বক্তা হচ্ছে শ্রীকৃষ্ণ। তাহলে উদ্ধৃতাংশটির বক্তা হলেন শ্রীকৃষ্ণ, এটা তুমি লিখবে পুরো পূর্ণবাক্যে উত্তর। শঙ্করাচার্য পাঠ্যাংশের শেষের দিকে দেখো নবম যে স্তোত্র হয় সেখানে কি প্রার্থনা করেছিলেন? রোগ শোক দূর করতে কিন্তু বলেছিল। তাহলে রোগ শোক তাপ এসব রয়েছে, তোমরা শুধু লিখবে রোগ শোক দূর করতে তিনি বলেছেন বা রোগ শোক করতে দূর করার প্রার্থনা করেছেন, এইভাবে তুমি লিখে দেবে উত্তরটা। তারপর দেখো শঙ্কর মৌলি, এই কথাটার অর্থ কি? গঙ্গা শিবের যে মস্তিষ্ক রয়েছে, ঠিক আছে, মস্তকে লিখতে পারো, মস্তিষ্কে লিখতে পারো, নিবাস করেন। তাহলে শঙ্কর মৌলি মানে কি? গঙ্গা শিবের মস্তিষ্কে বা জটাই, তোমরা লিখতে পারো যে জটায় নিবাস করেন, বাস করে, এটাও তোমরা লিখতে পারো। তারপর দেখো বাসন্তিক স্বপ্নম নাটকটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? দেখেছো আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। প্রত্যেকটা দেখো কবে প্রকাশিত হয়েছে এই ধরনের কিন্তু প্রশ্ন আসছে, আমরা এমসিকিউ দেখলাম এবং এসএকিউ দেখতে পাচ্ছি। এসো এব নিশ্চয় আসিয়া মন্দভাগিনা, এই যে মন্দভাগিনা, তাহলে মন্দভাগ্য কেন বলা হয়েছে? দেখো বক্তা কে? তাহলে বক্তা হচ্ছে অবশ্যই কৌমুদী। তার মন্দ ভাগ্য কেন? কারণ দেখো বসন্তের সঙ্গে তার বাবা তাকে বিয়ে দিতে চাইছে না, বলছে কি মকরন্দর সঙ্গে বিয়ে দেবো, তাই তার মন্দভাগ্য। অবশ্যই এটা তোমরা যারা না জানো তোমরা একটু জেনে নাও। প্রথম হচ্ছে কি আমাদের তা কৌমুদী আর কৌমুদীর বাবা আসবে রাজার সঙ্গে। তাহলে এখানে দেখো এটা হচ্ছে অবশ্যই রাজা, তার রাজার কাছে কে আসলো? দুজন আসলো, একজন বয়স্ক লোক আসলো, ঠিক আছে, আর একজন মেয়ে আসলো, ঠিক আছে। তো তোমরা সবাই কমেন্টে আমাকে লিখবে যে রাজার নাম কি আর কৌমুদির বাবার নাম কি। এবার কৌমুদির বাবা বলছে যে আমি মকরন্দের সঙ্গে বিয়ে দেবো, আর কৌমুদি বলছে কাকে বিয়ে করব? বলছে বসন্তকে বিয়ে করব। তাহলে কৌমুদির বাবা বলছে যে দেখো এই বসন্তকে বিয়ে করতে যাচ্ছে, রাজাকে বলছে। তো রাজা তখন বলছে যে না, তুমি তোমার বাবার এই পছন্দের এই মকরন্দ পাত্রকেই তোমার বিয়ে করা উচিত। তাহলে অবশ্যই ওর মন্দ ভাগ্য, তাই জন্য কি করছে, এটা একটা কারণবশত তুমি লিখতে পারো যে যেহেতু বিবাহ দিচ্ছে না সেহেতু তার মন্দ ভাগ্য বা তার মনের ইচ্ছা পূরণ হচ্ছে না।
দেখবো তার পরের প্রশ্ন উত্তর। অবশ্যই এই প্রশ্নগুলো তোমরা বুঝতে পেরেছো, না বুঝতে পারলে অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। দেখবো তার পরেরটা। দেখো অবশ্যই আমরা আলোচনা করছি সেট টু ডাব্লিউবিটিএ। দেখো এগারো নম্বর, বরাকি পদের চারটি সংস্কৃত প্রতিশব্দ। তাহলে হচ্ছে কি, বরাকি মানে হচ্ছে নিচ, দুষ্ট, অসাধু, নির্লজ্জ, খল, এই সমস্ত পাঁচটা তোমাদেরকে লিখে দিই। তোমাদের চারটে লিখতে হবে, তো তোমরা খুব সহজেই কিন্তু লিখতে পারবে। এখানে ছল, কপট এসবও লিখতে পারো, কোনো অসুবিধা হবে না। তারপর দেখো ইন্দু শর্মার বক্তব্যে পরিপ্রেক্ষিতে রাজা কৌমুদীকে কি বললেন? ইন্দু শর্মার বক্তব্যের পরিপ্রেক্ষিতে তাহলে কি বলছে দেখো, অবন্তীরাজ ইন্দ্রবর্মা কৌমুদীকে বলেন যে তাকে পিতার পছন্দের পাত্র মকরন্দকেই বিয়ে করতে হবে, অন্যথায় তাকে মৃত্যুদণ্ড অথবা আজীবন কুমারী ব্রতে গ্রহণ করতে হবে। তাহলে কি হতে হবে, সে বিয়ে না করে থাকতে হবে বা তাকে মৃত্যুদণ্ড হবে, তার বাবার কথা সে যদি না শোনে, তাই জন্য রাজা বলেছিল। তাহলে অবশ্যই বুঝতে পারছে এটা ব্যাপার। তো তোমাদেরকে একটু আগেই আমি এটা বোঝানোর চেষ্টা করছিলাম। এবার দেখো চতুর্দশ বিদ্যা কি। তাহলে দেখো চারটে বেদ, ছটি অঙ্গ, ন্যায়, ধর্মশাস্ত্র, এই যে প্রভৃতি জিনিস রয়েছে, মীমাংসা, ইতিহাস, পুরাণ, এই সবকে একত্রে কি বলা হয়? চতুর্দশ বিদ্যা বলা হয়। তোমরা কি করবে? বেদ, ছটি অঙ্গ, ন্যায়, ধর্মশাস্ত্র প্রভৃতিকে একত্রে চতুর্দশ বিদ্যা বলা হয়। এইভাবে তোমরা লিখে দেবে, তাও কিন্তু পুরো নম্বর দিয়ে দেবে। তারপর দেখো কালিদাসস্য সর্বস্বম কোন নাটকে বলা হয়? তাহলে কোন নাটকে বলছে? এটা হচ্ছে অবশ্যই অভিজ্ঞান শকুন্তলম। তোমরা কমেন্টে লিখবে যে কালিদাসের আরো দুটো লেখা যে গ্রন্থ বা কাব্যগ্রন্থ রয়েছে সেই দুটোর নাম কিন্তু তোমরা বলবে, বইয়ের নাম। তারপর দেখো গীত গোবিন্দ যে গীতি কাব্যটির মূল উপজীব্য বিষয়, তাহলে কি হচ্ছে এই যে গীতি, গীতি কাব্যটির মূল উপজীব্য বিষয় কি? তাহলে উপজীব্য মূল বিষয় কি? তাহলে রাধা কৃষ্ণের শাশ্বত প্রেম লীলা, এটা কিন্তু হচ্ছে মূল বিষয়। তো অবশ্যই আমরা দেখো এটা পুরো বুঝতে পারলাম, পনেরোটা উত্তর একদম পুরো এসে কিউ সমস্ত উত্তর এইভাবে তোমাদের সঙ্গে আলোচনা করলাম। তোমাদের কারো যদি কোথাও কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, আর আমি খুব শীঘ্রই তোমাদের সঙ্গে পুরো ব্যাকরণ ঠিক উত্তর সহ আলোচনা করব, যেভাবে তোমাদের এসি পঁয়ষট্টি আলোচনা করেছি। অনেক আমার গদ্য পদ্য সব দেওয়া রয়েছে, সেইগুলো অবশ্যই ভিডিও তোমরা দেখে নিও, তোমাদের অনেক বেশি সহযোগিতা হবে এবং তোমরা সংস্কৃতে অনেক বেশি নম্বর খুব সহজেই কিন্তু তুলতে পারবে। অনুবাদ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ধরে ধরে, সেগুলোও দেখে নিও, তোমাদের অনেক সহযোগিতা হবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.